নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আলু দিয়ে বাটা মাছের ঝাল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে আলু দিয়ে বাটা মাছের ঝাল কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। বাটা মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, এখন নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি আর গ্যাসটাকে লো ফ্লেমে করে রেখেছি। নিয়েছি দুটো আলু আর তিনটে লঙ্কা। আলুগুলোকে সরু সরু করে কেটে নেব। আলুগুলোকে সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলোর একটা দিক ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে উল্টে দেব। দিয়ে দিয়েছি মিক্সির জারেতে সর্ষে আর পোস্ত, এখন এগুলোকে ডাস্ট করে নেব। সর্ষে আর পোস্তটা ডাস্ট করা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। ডাস্ট করা সর্ষে আর পোস্তর মধ্যে সামান্য পরিমাণ জল আর লঙ্কা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে পেস্ট করে নেব। কিছু মাছ ভাজা হয়েছে, বাকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করা হয়ে গেছে। মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি, এখন আলুগুলোকে এই তেলেতেই দিয়ে দেব। আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়েছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। হালকা কষে নিয়ে জল দিয়ে দেব। এখন এর মধ্যে জল অ্যাড করব। আর গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে দিয়েছি। 10 মিনিট পর থালাটা খুলে দেখব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব। গ্যাসটাকে এখন লো ফ্লেমে করে দিলাম। দিয়ে দিয়েছি সর্ষে পোস্তর পেস্টটাকে, আর এখন দিয়ে দেব ভেজে রাখা বাটা মাছগুলোকে।
দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর 5 মিনিট গ্যাসটাকে লো ফ্লেমে করে রেখে দেব। আলু দিয়ে বাটা মাছের ঝাল রান্নাটা এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দিয়েছি। এই রকম আলু দিয়ে বাটা মাছের ঝাল গরম ভাতে খুবই সুস্বাদু লাগে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আসি বন্ধুরা,
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।